Welcome প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন সরাসরি হ্যাচারি থেকে দেখছেন প্রিয় ভিউয়ার্স। খুলনা জিরো পয়েন্টের সবথেকে উল্লেখযোগ্য এবং বড় হ্যাচারি থেকে দেখছেন অরজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো প্রিয় ভিউয়ার্স। আপনারা যারা এ গ্রেডের এবং অরিজিনাল বড় বড় খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান অথবা খামার করে অধিক পরিমাণ লাভবান হতে চান, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন প্রিয় ভিউয়ার্স। আমরা সরাসরি সহ সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি প্রিয় ভিউয়ার্স। আপনারা যারা ক্যাম্পবেল হাঁসের বাচ্চা সহ সব ধরনের হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে পেতে চান প্রিয় ভিউয়ার্স, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন প্রিয় ভিউয়ার্স। যেমন Campbell, Belgium, Indian runner, black hole, জিন্ডিং সহ সব ধরনের হাঁসের বাচ্চা প্রিয় ভিউয়ার্স, এবং সব ধরনের মুরগির বাচ্চাগুলো আমাদের কাছ থেকে পাবেন অত্যন্ত কম দামে এবং পাইকারি দামে প্রিয় ভিউয়ার্স। খুলনা জিরো পয়েন্টের সবথেকে উল্লেখযোগ্য এবং বড় হ্যাচারি থেকে দেখছেন প্রিয় ভিউয়ার্স। তাই আপনারা যারা হাঁসের খামার করতে চান এবং অধিক পরিমাণ লাভবান হতে চান, তারা সরাসরি চলে আসুন খুলনা জিরো পয়েন্টের এই উল্লেখযোগ্য হাঁস খামারে। প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে সব ধরনের মুরগির বাচ্চা আছে প্রিয় ভিউয়ার্স। আপনারা দেখতে পারেন এখানে দেখা যাচ্ছে অরিজিনাল সোনালী মুরগির বাচ্চাগুলো প্রিয় ভিউয়ার্স। সোনালী মুরগির সহ টাইগার, লেয়ার, কক, ব্রয়লার, ফাউমি, টার্কিস, তিথির সব ধরনের মুরগির বাচ্চাগুলো প্রিয় ভিউয়ার্স আমাদের কাছ থেকে পাবেন অত্যন্ত কম দামে এবং পাইকারি দামে। যারা কর্মব্যস্ততার জন্য হ্যাচারিতে সরাসরি এসে বাচ্চা নিতে পারছেন না, তাদের জন্য আছে সুখবর প্রিয় ভিউয়ার্স। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে প্রিয় ভিউয়ার্স বাচ্চাগুলো সরবরাহ করে থাকি অত্যন্ত কম দামে এবং পাইকারি দামে প্রিয় ভিউয়ার্স। তাই যারা বাচ্চা নিতে চান তারা দেরি না করে সরাসরি আমাদের হ্যাচারিতে যোগাযোগ করুন প্রিয় ভিউয়ার্স।